হরে কৃষ্ণ, প্রণাম জানাই আমার সকল ভক্তবৃন্দদের। বন্ধুরা, আজকে আবারও একটা নতুন পর্বে আপনাদের সকলকেই আমার রান্নাঘরে স্বাগত জানাই। আজকে চলে এসেছি আবারও একটা নতুন প্রসাদের আইটেম নিয়ে। দেখেই এতক্ষণে বুঝতে পেরে গেছেন আজকে আমি একটা মিষ্টি রেসিপি নিয়ে এসেছি, যেটাকে আমরা বেবি সুইটস বলে থাকি। এই বেবি সুইটসগুলি বানানো কিন্তু অত্যন্ত সহজ। কোনো রকম ছানা কিংবা মাওয়া ছাড়াই সুজি দিয়ে যে এত সুন্দর নরম তুলতুলে বেবি সুইটস বানানো যায়, নিজেরা না বানালে কিন্তু বিশ্বাসই করবেন না। এই মিষ্টিগুলো বিশেষ করে জর্দা পোলাও কিংবা কোনো ডেকোরেশনের ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে। তো বন্ধুরা, একবার হলেও কিন্তু এই মিষ্টিগুলো বানিয়ে দেখতে পারেন। দেখেই আশা করি বুঝতে পারছেন কতটা নরম তুলতুলে রসালো হয়েছে, মুখে দেওয়া মাত্রই কিন্তু মিলিয়ে যায়। তাহলে বন্ধুরা দেরি কেন, চলুন শুরু করা যাক আজকের এই প্রসাদের রেসিপিটা। তবে শুরু করার আগে কিন্তু একটাই অনুরোধ করব, ভিডিওটা স্কিপ না করে শুরুর থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন। তো বন্ধুরা, এখন তাহলে চলে যাব রান্নাঘরে। প্রথমেই উনুন ধরিয়ে উনুনে একটা কড়াই বসিয়েছি এবং কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ মতো ঘি। প্রথমে ঘিটা গলে যাওয়া অবধি আমরা একটু অপেক্ষা করব। ঘিটা গলে গেলে পরে তারপর এখানে দিয়ে দিচ্ছি দশ টাকা দামের এক বাটি সুজি। এখানে দুশো গ্রাম মতো সুজি রয়েছে। সুজিটা ভালো করে ঘিয়ের সাথে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। তবে পুরো কাজটাই কিন্তু একদম লো আঁচেই আপনাকে করতে হবে, যাতে সুজির কাঁচা গন্ধটা চলে যায়। এইভাবে এক দেড় মিনিট মতো সুজিটা ভেজে নিয়ে তারপর এখানে জল দিয়ে দেব। বন্ধুরা, এখানে যে বাটি মেপে আমি সুজি নিয়েছি ঠিক সেই বাটিরই দু বাটি জল দিলাম। চাইলে এখানে আপনারা লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, একদিক দিয়ে জলটা ঢালবেন আর অপর হাতে কিন্তু খুন্তি দিয়ে সুজিটা নাড়তে হবে, নইলে কিন্তু সুজিটা একদম দলা পেকে যাবে, ফলে মিষ্টিগুলো একদমই ভালো হবে না। তো দেখতেই পাচ্ছেন পুরো কাজটা কিন্তু লো আঁচেই করেছি। এইভাবে দু থেকে পাঁচ মিনিটের মধ্যে দেখতে পাবেন সুজিটা কিন্তু খুব সুন্দরভাবে শুকিয়ে আসছে আর সুজিটা একদম রান্না করা হয়ে যাবে। যখনই দেখতে পাবেন কড়ার থেকে এরকম ছেড়ে আসছে, একটা মন্ডের মতো সৃষ্টি হয়েছে, তখনই বুঝতে পারবেন সুজিটা একদম রেডি হয়ে গেছে। তখন একটা থালার মধ্যে নামিয়ে নিয়ে পাঁচ থেকে দশ মিনিট মতো একটু ঠান্ডা করে নেবেন। সুজিটা একটু ঠান্ডা হয়ে গেলে পরে এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মতো গুঁড়ো দুধ। তারপর দিয়ে দিচ্ছি এখানে একটুখানি দু চিমটি মতো লবণ আর হাফ চা চামচ একটুখানি বেকিং সোডা, আর দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ মতো ঘি।
দিয়ে এখন সবকটা উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। আর অবশ্যই কিন্তু সুজিটা গরম থাকা অবস্থায় করতে হবে। সুজি যদি একেবারে ঠান্ডা হয়ে যায় তখন কিন্তু সুজির গাগুলো মানে মিষ্টির গাগুলো একদম ফেটে ফেটে যাবে, ফলে মিষ্টিগুলো কিন্তু ভালো হবে না। তো এইভাবে ভালো করে মেখে নিতে হবে। আর যদি হাতে বেশি লেগে যায় তখন হাতে একটু তেল মেখে নেবেন, তাহলে দেখতে পাবেন সুজি আর হাতে লেগে যাচ্ছে না। তো এই কাজটা কিন্তু একটু সময় নিয়ে করতে হবে। এইভাবে মাখতে মাখতে কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবেন সুজিটা একদম মসৃণভাবে মাখা হয়ে যাবে আর সুজির গায়ে কিন্তু কোনো রকম ফাটা দাগ থাকবে না। সুজিটা আমার মাখা হয়ে গেছে। এখন হাতে আবার একটু তেল মেখে নিলাম। চাইলে আপনারা ঘি কিংবা বাটার মেখে নিতে পারেন। এখন এরকম ছোট ছোট একটু টুকরো নিয়ে এরকম একটা চামচের মধ্যে দিয়ে সবকটা মিষ্টির আমরা শেপ দিয়ে নেব। এখানে এরকম ছোট্ট চামচ নেওয়ার কারণ হলো প্রত্যেকটা মিষ্টির সাইজ একই রকম হবে, ফলে মিষ্টিগুলো দেখতেও ভালো লাগবে। তো বন্ধুরা, আপনাদের কাছে যদি এরকম চামচ না থাকে আপনারা একদম ছোট যে চামচগুলো হয় চা চামচগুলো, সেই চামচ নিয়েও করতে পারেন। তো এইভাবে করে প্রত্যেকটা মিষ্টি প্রথমে আগে কেটে নিলাম। কেটে নিয়ে তারপর হাতের মধ্যে এভাবে গোল করে নিতে হবে। তারপর একটু লম্বা শেপ দিয়ে নেব। ঠিক যেভাবে আমরা ল্যাংচা বানাই ওইরকম একটু শেপ দিয়ে নিতে হবে। এইভাবে করে কিন্তু প্রত্যেকটা মিষ্টি আমরা বানিয়ে নেব। বন্ধুরা, মাত্র দশ টাকা দিয়ে ঠিক কতগুলো বেবি সুইটস বানিয়েছি দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন। আর প্রত্যেকটা মিষ্টিগুলো দেখুন, কোনো মিষ্টির কিন্তু গাগুলো ফেটে যায়নি। তো আপনারাও কিন্তু ঠিক এভাবে করে বানিয়ে নেবেন। তো এখানে চলুন এখন একটা চিনির শিরা বানিয়ে নিই। তার জন্য এখন কড়াইয়ের মধ্যে এক বাটি চিনি দিয়ে দিলাম। এখানে দুশো থেকে আড়াইশো গ্রাম মতো চিনি রয়েছে। আর জল দিয়ে দিলাম তিন বাটি। যে বাটি মেপে চিনি নিয়েছি ঠিক সেই বাটিরই তিন বাটি জল দিলাম। আর দিয়ে দিচ্ছি তিনটে ছোটো এলাচ। এলাচটাকে ফাটিয়ে দেবেন। তো চিনি শিরাটা একটু পাতলাই হবে, তাই এখানে চিনি শিরাটা একবার ফুটে গেলেই কিন্তু নামিয়ে নেব।
আজকে কি বানাচ্ছ?
আজকে তোমার মতো বেবি সুইটস বানাচ্ছি।
হুম হুম
তোমার মতো বেবি সুইটস বানাচ্ছি।
এরকম এই
বন্ধুরা, চিনি শিরাটা কিন্তু তৈরি হয়ে গেছে, ওটাকে নামিয়ে রেখে দিয়েছি। এখন মিষ্টিগুলো ভেজে নেওয়ার পালা। তার জন্য এখানে একটা কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পরিমাণ তেল দিয়েছি এবং তেলটাকে প্রথমে ভালো করে গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে পরে কিছুটা পরিমাণ বানিয়ে রাখা মিষ্টিগুলো তেলের মধ্যে ছেড়ে দিলাম। আর অবশ্যই কিন্তু আঁচটা এখানে মিডিয়াম টু হাই আঁচে রাখতে হবে। বন্ধুরা, এই মিষ্টিগুলো কিন্তু আমি দু থেকে তিনবার বানিয়েছি, তাই সেই এক্সপিরিয়েন্স থেকেই বলছি, যদি হাই আঁচে না রাখেন প্রত্যেকটা মিষ্টি কিন্তু ভেঙে একেবারে গুঁড়ো হয়ে যাবে। তাই এখানে কিন্তু একটা মেন টিপস হলো এখানে আঁচটা অবশ্যই মিডিয়াম টু হাই রাখবেন। তো এইভাবে দু মিনিট মতো ওয়েট করার পর দেখতে পাবেন মিষ্টিগুলো তেলের মধ্যে ভেসে উঠছে আর এরকম একটা সুন্দর কালার চলে আসবে।
এগুলো আবার কি হইলো?
এরকম হালকা একটা সোনালি কালার এলে এই বেবি সুইটসগুলো আমরা তুলে নিয়ে চিনির শিরার মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, এখানে আমি তিনটে কালারের বেবি সুইটস বানাচ্ছি, তাই প্রথমে এরকম হালকা কালার একটা মিস বানিয়ে নিলাম। এখন আর একটা কালার বানিয়ে নেব, তার জন্য একইভাবে গরম তেলের মধ্যে কিছুটা পরিমাণ মিষ্টি দিয়ে দিচ্ছি। কিছু সময় ওয়েট করার পর দেখতে পাবেন মিষ্টিগুলো কিন্তু তেলের মধ্যে ভেসে উঠবে। তারপরেই কিন্তু খুন্তি দিয়ে বা এরকম ছান্তা দিয়ে মিষ্টিগুলো নাড়তে হবে। প্রথমেই যদি একেবারে নাড়তে যান তাহলেও কিন্তু মিষ্টিগুলো ভেঙে যেতে পারে। তো এই মিষ্টিগুলো কিন্তু আগের মিষ্টির থেকে আরও একটু গাঢ় কালার হবে, তাই এইভাবে একটা ক্রিমি কালার এলে কিন্তু মিষ্টিগুলো বুঝতে পারবেন এই মিষ্টিগুলো হয়ে গেছে। এই মিষ্টিগুলো কিন্তু আর বেশি কালার করব না, এগুলোকে নিয়েও একইভাবে চিনির শিরার মধ্যে দিয়ে দেব। আর দেখতেই পাচ্ছেন দুটো মিষ্টির কালার কিন্তু আলাদাই আছে সম্পূর্ণ। তো এইভাবে আরও একটু গাঢ় কালার করে করে নিয়েছি। এটাকেও ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। এখন আরও একটু গাঢ় কালারের একটা মিষ্টি বানিয়ে নিচ্ছি। তো বাকি যে মিষ্টিগুলো ছিল সেগুলো এখন তেলের মধ্যে ছেড়ে দিলাম। এই ব্যাচের মিষ্টিগুলো কিন্তু একটু বেশি ডার্ক কালার করেই ভাজতে হবে, তবে একদম পুড়িয়ে ফেলবেন না, তাহলে কিন্তু মিষ্টিগুলোর মধ্যে চিনির শিরা ঢুকবে না, ফলে মিষ্টিগুলো একদমই ভালো হবে না। তো মিষ্টিগুলো কিন্তু ভালো করে একটু কালার করে ভেজে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন তিনটে কালারে বেবি সুইটস কিন্তু আমার একদম রেডি। এই বেবি সুইটসগুলোকেও একইভাবে চিনির শিরার মধ্যে দিয়ে দিলাম। আর এইভাবে কিন্তু এক ঘন্টার জন্য আমরা এই মিষ্টিগুলোকে রসের মধ্যে রেখে দেব। এক ঘন্টা পর ফিরে এলাম বন্ধুরা, আর এখন দেখুন মিষ্টিগুলো রসের মধ্যে থেকে ফুলে কতটা ডবল হয়ে গেছে। সুজি দিয়েও যে এত সুন্দর বেবি সুইটস বানানো যায়, নিজেরা না বানালে কিন্তু বিশ্বাসই করবেন না। আর এরকম বেবি সুইটস বানিয়ে আপনারা যে কোনো ডেকোরেশন করতে পারেন। আর যেহেতু বিশেষ করে কালকে রাখি বন্ধন উৎসব, তাই সবাইকে নিশ্চয়ই রাখি বাঁধবেন, তাই কালকের দিনে এই মিষ্টিটা কিন্তু বানাতেই পারেন। প্রথমে তুলসীপত্র দিয়ে গোপালের চরণে অর্পণ করবেন, তারপরে সবার মিলে প্রসাদ পাবেন। আর প্রথমে কিন্তু অবশ্যই গোপালকে একটা রাখি বাঁধবেন, নিশ্চয়ই সবার ঘরে গোপাল থেকেই থাকে। প্রথমে গোপালকে রাখি বেঁধে তারপরে ভাই বোনেদের রাখি বাঁধবেন। আর তারপর সবার হাতে যদি এরকম একটা মিষ্টি দেন, দেখবেন সবাই কতটা খুশি হয়ে যাবে। আর কম দামে ঠিক কতগুলো মিষ্টি সহজে বানিয়ে ফেলতে পারবেন। তো বন্ধুরা, এইভাবে একবার বানান আর সবাই মিলে একসাথে প্রসাদ পান। আর আমার এই প্রসাদের আইটেমগুলো যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, সবাইকে অনেক অনেক রাখি বন্ধনের শুভেচ্ছা জানাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণা।